أمر كتبه الله على بنات آدم। আরে প্রত্যেকটা আদমের যত মেয়ে দুনিয়াতে আসবে, সবাই তো এই হায়জা অসুখে লিপ্ত হবে, এটা তাদের ভাগ্যতে লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে এটা কান্নার কোনো বিষয় নেই। শুনো, فاقضي ما يقضي الحاج غير أن لا تطوفي بالبيت। একজন হাজি সাহেব হজ করতে গিয়ে তাদের যে কর্মগুলো করতে হয়, হজ সম্পাদন করতে গিয়ে সবগুলোই কাজ করো, শুধুমাত্র বাইতুল্লাহর তাওয়াফ করবে না এই হাজ অবস্থায়। তারপরে আয়েশা বলছেন যে ফালাম্মা কুন্না বিমিনান, যখন আমরা মিনায় উপস্থিত হলাম, মেনা একটা জায়গা, তো ওখানে যখন আমরা উপস্থিত হলাম, তো উতিতু বিলাহমিন বাকার, গাভীর গোশ নিয়ে আসা হলো আমার সামনে। তো আমি বললাম, মা হাদা, এগুলো কি? তখন সাহাবা কেরামগণেরা বললেন, আরে জাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আজওয়াজিহি বিল বাকার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের স্ত্রীদের পক্ষ থেকে কুরবানি দিয়েছেন। তাহলে স্ত্রীদের পক্ষ থেকে কুরবানি দিয়েছেন মানে সাল্লাম বলছেন, মান রাআ হিলালা জিল হিজ্জা ওয়া আরাদা আন ইউজাহি ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আজফারিহি। তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা জিলহিজ্জা মাসের চাঁদ দেখলো, তো চাঁদ দেখলো কারা? কোনো মানুষই দেখলো। এবার নবীজি বলছেন, ওয়া আরাদা আন ইউজাহি, ওদের মধ্যে যে সমস্ত মানুষের নামে কুরবানি রয়েছে, তারা যেন ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আজফারিহি, তারা যেন তাদের নখ চুল যেন না কাটে। তাহলে স্পষ্ট বুঝে গেলাম, যাদের নামে কুরবানি রয়েছে তারা কি করবে না? কাটবে না। নবীজি আমার একবার ডাঁট ভাবে বলেছেন যে ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আজফারিহি, তারা যেন তাদের নখ, তারা যেন চুল যেন না কাটে। স্পষ্ট। দ্বিতীয় নম্বর চলে আসি যে আমরা কুরবানি দেব, তাহলে কি থেকে দেব? আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পর্কে বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জাতিকে কুরবানি করার পদ্ধতি শিখিয়েছেন। কিভাবে কুরবানি করবে? লিয়াযকুরু ইসমাল্লাহি, আল্লাহর নাম নিয়ে কুরবানি করবে। কি থেকে করবে? মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তু। এবার চতুষ্পদ জন্তু কোনগুলোকে বলা হয়েছে? ছাগল, দুম্বা, ভেড়, গাভী, এ সমস্ত আজনাসকে বলা হয়েছে কি? চতুষ্পদ জন্তু। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারি। এইবার চলে আসি প্রশ্ন, যে আমরা সম্মুখীন হয় যে প্রশ্নের, যে কুরবানি দেব বা ছাগল কিনবো, সেই ছাগল কিনতে গিয়ে সেই ছাগলটা টেড়া, ন্যাংড়া, খোড়া বা দুর্বল, বা গরুটা কিনতে গেলাম কমতপুর হাটে, সেটা কিনতে গিয়ে দেখা গেল ন্যাংড়া, কোড়া, মানে ন্যাংড়া, তারপরে চোখ অন্ধ, টেড়া, তাহলে সে বিষয়ে কি হবে? স্পষ্টভাবে জেনে রাখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন যে আরবাউন লা তাজুজু ফিল আদাহি, কুরবানিতে চার ধরনের যে জন্তু রয়েছে, চার ধরনের যদি বৈশিষ্ট্য চতুষ্পদ জন্তুতে যদি পাওয়া যায়, তাহলে ওই জন্তু কুরবানিতে জায়েজ নয়। সেটা কি? 1 নম্বর, আল আওরাও বাইনুন আওয়ারহা। কুরবানি কিনতে গিয়ে যদি আমি দেখি যে টেড়া বা চোখ অন্ধ, তাহলে জায়েজ নয়। দ্বিতীয় নম্বর, ওয়াল মারিজাত বাইনুন মারাজহা, স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে যে অসুখ, বেচারাকে যদি আমি নিই, কিনে নিই কুমেদপুর হাটে, তো কাওয়ামারি আসতেই পারবে না, অসুখ ব্যক্তি, অসুখ মানে চতুষ্পদ জন্তু, তাহলে এ কুরবানি জায়েজ নয়। তৃতীয় নম্বর, ওয়াল আরদাও বাইনুন জালোহা, যদি স্পষ্ট দেখতে পাওয়া যায় যে ওই জন্তুটার পা হচ্ছে ল্যাংড়া, তাহলে জায়েজ নয়। চতুর্থ নম্বর, ওয়াল কাসিরুল্লাতি লা তুনকি, যদি দেখতে পাওয়া যায় যে ওই জন্তুটার ভিতরে যদি আইব যদি দেখতে পাওয়া যায়, দোষ ত্রুটিও দেখতে পাওয়া যায় যে খুব দুর্বল, ক্যালসিয়াম নাই, কিছু মাংস নেই, দেখালো কুমেদপুর থেকে ও হাঁটতেই পারবে না, হেঁটে আসতে পারবে না কাওয়ামারিতে, তাহলে এই ধরনের জন্তু কুরবানিতে জায়েজ নয়। এবার চলে আসি আরেকটা হাদিসের দিকে, যেটা আমরা প্রশ্নের সম্মুখীন হয় যে কুরবানি ছাগল কিনতে গিয়ে দুদাতা নয়, তাহলে দুদাতা জায়েজ কি জায়েজ নয়, সেই সম্পর্কে হাজরতে জাবেরের স্পষ্ট হাদিস, লা তাজবাহু ইল্লা মুসিন্না ইল্লা আন ইয়াসুরা আলাইকুম ফাতাজবাহু জাযাতাম মিনাদ দানি। কুরবানিতে দুই দাতা ছাড়া জায়েজ নয়, পশু জায়েজ নয়। তবে ভেড় দুম্বা যদি 1 বছরের হয় আর যদি দুই দাতা না হয়, তাহলে ভেড় আর দুম্বাকে শুধুমাত্র দুটো এই চতুষ্পদ জন্তুকে জায়েজ বলা হয়েছে, কুরবানি দিতে পারে তার বয়স যদি 1 বছর হয়ে যায়, সেটা দুদাতা হোক বা না হোক, স্পষ্ট ক্লিয়ার। এবার আমরা চলে আসি কুরবানির বিষয়ে, যে আমরা সম্মুখীন হয়ে যাই যে কুরবানি দিব, 7 ভাগা দিব না কয় ভাগা দিব। জেনে রাখুন, সবচেয়ে উত্তম হলো একটা পরিবার থেকে একটা জন্তু দেওয়া সবচেয়ে উত্তম। হাজরতে আতা বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কুরবানি দেওয়ার পদ্ধতি কি ছিল? তো হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কানা রাজুলু ইউজাহি বিশাতি আনহু ওয়া আন আহলে বাইতিহি। আরে নবীজির যুগে একটা পরিবার থেকে, একটা ফ্যামিলি থেকে একটা কুরবানি দেওয়া হতো। তাহলে সবচেয়ে ভালো কি একটা ফ্যামিলি থেকে একটা জন্তু দেওয়া। যদি আপনি দেন, লাভ কোথায়? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটি বাব নিয়ে এসেছেন, বাবুল উদহিয়াতে লিল মুসাফিরে ওয়ান নিসায়ে, যে যারা মুসাফির এবং মেয়েরা, এদের কুরবানি সম্বন্ধে, যে এরা কুরবানি যদি আলাদাভাবে দেয় তাহলে দিতে পারে কি না, সেই সম্বন্ধে হাজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিস বর্ণনা করছেন যে আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখালা আলাইহা ওয়া হাদাত বিসারিফা ক্বাবলা আন তাদখুলা মাক্কাতা, যে আমি মক্কার প্রবেশ হওয়ার পূর্বে সার্ফ নামক একটা জায়গা রয়েছে, সেই জায়গাতে আমি উপস্থিত এবং সেইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে দেখা করলেন, সাক্ষাৎ করলেন। তো নবীজি সাক্ষাৎ করলেন, তো আমি কি করেছি সে সময়তে, ওয়াহিয়া তাবকি, হাজরত আয়েশা খুব কান্না করছেন। কেন? ওয়া হাজাত, সারফ নামক জায়গাতে গিয়েছেন, আর হাজরত আয়েশা হায়েজা নামে যে অসুখটা হয় মেয়েদের, মিন্স নামক যে অসুখটা হয়, সেই অসুখে হাজরত আয়েশা সার্ফ নামক জায়গাতে গিয়ে লিপ্ত হয়েছেন। তো এবার হাজরত আয়েশা ভীষণভাবে কান্না করছেন, ওয়াহিয়া তাবকি, হাজরত আয়েশা কান্না করছেন। তো হাজরত আয়েশার কান্না দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আয়েশা, মা লাকি আনাফিস্তে, আরে কান্না করছো কেন, তোমার কি হয়েছে? তখন আয়েশা চুপচাপ, আয়েশা বলছেন যে নাম, বলছে হ্যাঁ আল্লাহ রসুল, আমি হায়জাগ্রস্ত হয়েছি, মিন্স নামক অসুখে লিপ্ত হয়েছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে পাগল, এটা কান্নার কি আছে? ইন্না হাযা আমরুন কাতাবাহুল্লাহু আলা বানাতি আদম, আরে প্রত্যেকটা আদমের যত মেয়ে দুনিয়াতে আসবে সবাই তো এই হায়জা অসুখে লিপ্ত হবে, এটা তাদের ভাগ্যতে লিপিবদ্ধ করা হয়েছে, তাহলে এটা কান্নার কোনো বিষয় নেই। শুনো, ফাকদি মা ইয়াকদিল হাজ্জু গায়রা আন লা তাতুফি বিল বাইত, একজন হাজী সাহেব হজ করতে গিয়ে তাদের যে কর্মগুলো করতে হয়, হজ সম্পাদন করতে গিয়ে সবগুলোই কাজ করো, শুধুমাত্র বাইতুল্লাহর তাওয়াফ করবে না এই হাজ অবস্থায়। তারপরে আয়েশা বলছেন যে ফালাম্মা কুন্না বিমিনান, যখন আমরা মিনায় উপস্থিত হলাম, মিনা একটা জায়গা, তো ওখানে যখন আমরা উপস্থিত হলাম, তো উতিতু বিলাহমিন বাকার, গাভীর গোশ নিয়ে আসা হলো আমার সামনে। তো আমি বললাম, মা হাদা, এগুলো কি? তখন সাহাবা কেরামগণরা বললেন, আরে জাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আজওয়াজিহি বিল বাকার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের স্ত্রীদের পক্ষ থেকে কুরবানি দিয়েছেন। তাহলে স্ত্রীদের পক্ষ থেকে কুরবানি দিয়েছেন মানে স্পষ্ট বুঝতে পারলেন যে একটা গাভীতে তার পুরো ফ্যামিলির নামে কুরবানি দিয়েছেন। তাহলে আপনি সাত ভাগা দিচ্ছেন, আমি বলছি না জায়েজ নয়, জায়েজ। হাজরত ইবনু আব্বাসের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস রয়েছে যে কুন্না মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম, তো ফাহাজার আল আজহা, কুরবানি চলে আসলো, তো ফাশতারাকনা ফিল বাকারাতে সাবআতান ওয়া ফিল বাঈরা আশরাতান, আমরা গাভীতে সাত ভাগায় আমরা শরিক হয়ে গেলাম, আর উটে আমরা 10 ভাগে শরিক হয়ে গেলাম। তাহলে সাত ভাগা 10 ভাগা জায়েজ। তবে সবচেয়ে উত্তম হলো পুরো ফ্যামিলিকে যদি আপনি নেকি দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে একটা ফ্যামিলি থেকে একটা আপনি কুরবানি করেন, সবচেয়ে এটা নেকির কাজ। কেন আপনি যাবেন ভাগাতে? কি দরকার? আপনি তো নিজেই আল্লাহকে বলছেন, আল্লাহ, এই জন্তুটাতে সাত ভাগরা আছে, তুমি সাত ভাগের নেকিটা বন্টন করে দাও। আপনি তো নিজে বলছেন আল্লাহকে।
তাহলে বুঝতে পারছেন, একটা জন্তু একটা ফ্যামিলির থেকে সবচেয়ে উত্তম। যদি আপনারা কুরবানি দিয়ে দিয়েছেন এইবার ভাগাতে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কিন্তু আগামীতে চেষ্টা করবেন সেটা ছাগলই হোক, একটা ফ্যামিলি থেকে একটা দেন, সবাই নেকি পাবে, সবাই, স্ত্রী, বউ, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনি, সবাই পুরো ফ্যামিলি ওই জন্তুতে তার নেকি থাকবে। কাজে অবশেষে টাইম শেষ। আশা করছি আপনারা, আমি যেগুলো আপনাদের সামনে বক্তব্য রাখলাম, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। অবশেষে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, হে আল্লাহ, আমরা যতটুকু শুনলাম, আমরা যেন সেই হাদিস কোরআন অনুযায়ী যেন আমরা কুরবানি দিতে পারি, তার তুমি ক্ষমতা দিও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।